সাকিবের সাথে একই দলে খেলতে পারাটাকে বাড়তি পাওনা হিসেবে দেখছেন বাংলা টাইগার্সের অলরাউন্ডার ডেভিড ভিসা। প্রশংসা করেন তার বিচক্ষণ অধিনায়কত্বের। টানা জয়ের পর লিগের বিরতিতে দলের সাথে নায়াগ্রা ফলস দর্শনে গিয়ে এসব কথা বলেন তিনি।
পাশাপাশি ছুটির মেজাজে থাকা বাংলাদেশি পেসার শরীফুল ইসলামও উপভোগ করেন প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য। ভক্তদের সাথে আলাপচারিতার পাশাপাশি সেলফিবন্দিও হন তিনি।
কানাডার গ্লোবাল লিগ টি-20তে শুরুতে হোঁচট খেলেও দ্রুতই ঘুরে দাঁড়ায় সাকিব আল হাসানের বাংলা টাইগার্স মিসিসাগা। প্রথম ম্যাচে হারার পর টানা তিনটি জয় তুলে নিয়ে অনেকটাই ফুরফুরে মেজাজে আছে তারা। টেবিলে দুই টাইগার্সের আধিপত্য থাকলেও মন্ট্রিয়েলের চেয়ে এক ম্যাচ কম খেলে সমান 6 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে সাকিব আল হাসানের দল। বাংলা টাইগার্সের অন্যতম সেরা বোলার শরীফুল ইসলাম দলের গুরুত্বপূর্ণ সময়ে বল হাতে রাখছেন ভূমিকা। 4 ম্যাচ খেলে এখন পর্যন্ত উইকেট নিয়েছেন 6টি। চারের কিছু বেশি ইকোনমিতে এই পেসারের সেরা বোলিং ফিগার 11 রানে 3 উইকেট শিকার। টানা 3 ম্যাচ জয়ের পর লিগের বিরতিতে ক্রিকেটারদের চাঙা রাখার পদক্ষেপ নেয় বাংলা টাইগার্স। ছুটির মেজাজে খেলোয়াড়রাও সময় কাটিয়েছেন নিজেদের মতো করে। ভক্তদের সাথে আলাপচারিতা ও সেলফিবন্দী হন শরীফুল ইসলাম। উপভোগ করেন নায়াগ্রা ফলসের বারিধারা। এমন প্রাকৃতিক সৌন্দর্যের সাক্ষী হতে পেরে বেশ রোমাঞ্চিত এই তারকা পেসার।
নায়াগ্রা ফলসটা ভালো লাগছে। সো কানাডা একটা একটা নাম করা, মানে কানাডায় সবাই আসে, বেশিরভাগই আসে নায়াগ্রা ফলস দেখতে। সো এখানে দেখে খুব ভালোই লাগলো।
বাংলা টাইগার্সের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ডেভিড ওয়াইজ, তিনিও অন্যদের মতো নয়নজুড়া নায়াগ্রা ফলসের অপরূপ সৌন্দর্যে ক্যামেরাবন্দি করে রাখেন মুহূর্তগুলোকে। টিম ম্যানেজমেন্টের এমন ব্যবস্থাপনার প্রতি প্রশংসা ঝরেছে এই অলরাউন্ডারের কণ্ঠে।
Yeah, it's always nice to have a couple of days off after you've played back-to-back games.
এটা অসাধারণ এক অভিজ্ঞতা। ম্যানেজমেন্টকে আমি ধন্যবাদ দিতে চাই।
We're here at the Niagara Falls today.
একঘেয়েমি দূর করতে এমন আয়োজন সত্যিই খুব কাজে দেয়।
It's an awesome experience.
প্রকৃতি যেন সবটুকু দিয়ে সাজিয়েছে Niagara ফলসকে।
Really epic to be here. Unbelievable place, and we're really just having a good time, enjoying the day off.
Global league টি-20-র এবারের আসরে বাংলা টাইগার্সকে নেতৃত্ব দিচ্ছেন সাকিব আল হাসান। ব্যাট হাতে তেমন কিছু করতে না পারলেও তার অধিনায়কত্বের প্রশংসা করেন ওয়াইজ। সাকিবের সাথে একই দলে খেলতে পারাটাকে বাড়তি পাওয়া হিসেবে মানছেন এই অলরাউন্ডার।
Yeah, Saqib's a great captain. He's a great player, and he's got all the experience in the world.
Shakib নিঃসন্দেহে একজন সেরা cricketer ও সেরা অধিনায়ক।
So, to play with him, to learn from him, and to be in the same team as him, it's always a benefit.
সে সবসময় সবার থেকে সেরাটা আদায়ের চেষ্টা করে। এটা সত্যিই আমার সৌভাগ্য সাকিবের সাথে একই দলে খেলতে পারছি।
And he's a fantastic captain, and play with him, to learn from him, and to be in the same team as him, it's always a benefit.
পাশাপাশি এমন অভিজ্ঞতা সম্পন্ন একজন ক্রিকেটারের সাথে খেলতে পারাটা যে কারো জন্য বাড়তি পাওয়া।
And he's a fantastic captain.
দলকে মানসিকভাবে চাঙা রাখতেই এমন আয়োজনের কথা জানায় টিম ম্যানেজমেন্ট। বাংলা টাইগার্সের সেরা অর্জনের জন্য ক্রিকেটারদের সাথে নিজেদেরও উজাড় করে দেওয়ার কথা জানান তারা। নাসিফ শুভ, jamuna sports.